Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো চলো, সকালবেলা উঠে গেছে, উঠে এত খিদে পেয়ে গেছে কি বলবো তোমাদেরকে। দিয়ে আমি মুখ টুক ধুয়ে একটু ভাবলাম দুধ মুড়ি খেয়ে নিই। তো এদিকে দেখো দুধটা আর মুড়িটা একদম ভিজিয়ে নিচ্ছি খাবো বলে। তো তারপর দেখো খেয়ে দিয়ে চলে এসেছি, এবার ঘরটা ঝাড় দেবো। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবে। তো চলো, যারা যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করোনি প্লিজ তাড়াতাড়ি গিয়ে ফেসবুক পেজটা ফলো করে দাও। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Sonali misty vlogs। তো চলো জলদি জলদি সবাই ঝটপট করে গিয়ে ফেসবুক পেজটাকে ফলো করে দাও। তো চলো এভাবেই সাপোর্ট করো, এভাবেই ভালোবাসা দিও আমাকে, এভাবেই আগিয়ে নিয়ে যেও আমাকে। তো চলো আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো, তারপর এদিকে ঘর মর ঝাড় দিয়ে চলে এসেছি রান্না করতে। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে কী রান্না করবো বলো তো, তোমরা একটু গেস করো। তো চলো কী রান্না করি তোমাদেরকে দেখা একটুখানি। তো আজকে রান্না করবো গিলে মেটে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আলুটা আগে ভেজে নিয়েছি। তো তারপরে রান্না করতে করতে ভাবলাম যে কটা বাসন আসে, বাসনগুলো মেজে নিই। তো বাসনগুলো মেজে এদিকে উপর করতে দিচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখে থাকার সঙ্গে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখে থাকার সঙ্গে থাকো। ততক্ষণ আমি বাসনগুলো উপর করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে আবার। তো এদিকে দেখো আমি এদিকে হচ্ছে তোমার মাংসটা কষিয়ে নিচ্ছি, আর এদিকে ভাতটা এখনও হয়নি। তো চলো ভাতটা আর মাংসটা হোক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ততক্ষণ আমি রান্নাটা করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো আমার এদিকে ভাত হয়ে গেছে, আমি এদিকে ভাতটা উপর দিয়ে নিচ্ছি। আর এদিকে তো মাংসটা কষানোই হচ্ছে, তো উনুনে মাংসটা রয়েছে। আর এদিকে আমি ভাতটা উপর দিয়ে নিলাম, নাহলে আবার বেশি গলে যাবে, তখন আবার খেতে পারবো না ভাত, বুঝতেই পারছো তোমরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো কষা মাংস দিয়ে ভাত নিয়ে চলে এসেছি। আমার তো খুব ভালো লাগে এইভাবে খেতে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, তো দেখো এখন চলে এসেছি ঘর মুছতে। তো ওই সাইডটা তোমরা দেখেছিলে আগের দিন যে তোমার বৃষ্টি পড়েছে, ওই সাইডটা মোছা হয়েছিল না। তো আজকে তোমার ওই সাইডটার জলগুলো মানে মুছে নিচ্ছিলাম একবারে। তোমরা দেখো ওইখানটায় হচ্ছে তোমার মেয়ের খেলনা পড়েছিল, এতদিন তো ওখানে হাত দেওয়া হতো না, তো গলি হয়ে গেছিলো বলে ওই জায়গাটা হাত দিতাম না যে কোথায় কী আছে না আছে। তো তারপরে দেখে একটা কারেন্টের বোর্ড, ওটা তো আগেই নষ্ট করে দিয়েছে, ওটা নিয়ে খেলা করে, ওকে দিয়ে দিয়েছি খেলার জন্যে। আর হচ্ছে তোমার ওখানে মোছার পরে তোমার যে জলটা জমেছিল নোংরা হয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম তো চলো জলটাকে আগে, তো ওই জলটা ফেলে এখন জল নিয়ে এসে তারপরে হচ্ছে আবার ঘরটা মুছবো যেটুকু বাকি আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, তারপরে আর কন্টিনিউ ভিডিও করতে পারিনি। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলায় গেছিলাম একটু বাজারে। তো দেখো মিষ্টি এখানটায় আমি ক্যামেরা অন করেছি বলে কেমন করছে, তোমাদের সাথে মাথা নাড়িয়ে নাড়িয়ে কি বেশ মানে কিছু একটা হয়তো বলতে যাচ্ছিলো কিন্তু মুখে বলেনি। তো দেখো তারপরে বাজার থেকে চলে এসেছি বাড়িতে। তো বন্ধুরা দেখো এখন চলে এসেছি বাড়িতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো বাজার থেকে নিয়ে এসেছি বিস্কুট আর কলা। তো এখন চলো বিস্কুটগুলো কৌটোতে ঢেলে নিই।
নাহলে আবার হচ্ছে নরম হয়ে যাবে। তো বিস্কুটটা মেয়ের জন্য নিয়ে এসেছি, সকালবেলা জল বিস্কুট খাওয়ায় ওকে, তোমরা তো জানোই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। তো চলো টাটা, গুড নাইট। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। তো কেউ কমেন্ট করতে ভুলো না, সবাই কমেন্ট করে যেও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।